সবাইকে বলতে হবে দল আছে, সবাইকে আওয়াজ দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে বলতে হবে দল আছে। ও রাজশাহী দল, ঢাকা কলেজ ছাত্র দল, ঢাকা কলেজ ছাত্র দল, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, নাসির ভাইয়ের আগমন ঢাকা কলেজের পক্ষ থেকে।
হ্যালো।
সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিলন একটু অনেকটা সময় হয়ে গিয়েছে। বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচার এবং জুলাই আগস্টের শহীদদের স্মরণে এবং আহতদের সম্মানার্থে আজকে ঢাকা কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজের সংগ্রামী আহ্বায়ক জনাব পিয়াল হাসান। আজকে উপস্থিত আছেন ঢাকা কলেজের সাবেক সোনালী ফসল, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক যারা উপস্থিত আছেন, উপস্থিত আছেন জনাব আনোয়ার হোসেন টিপু ভাই, জনাব আনোয়ারুল করিম মিলন ভাই, গাজী জনাব গাজী মনিরুজ্জামান মানিক ভাই, আল মামুন তালুকদার ভাই উপস্থিত আছেন, মিজানুর রহমান সজীব ভাই, কাজী মাসুদ ভাই উপস্থিত আছেন, আমাদের সহযোদ্ধা আমাদের গত কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মিদা ঝুলাস এবং সংগ্রামী সভাপতি ছিলেন গত কমিটির আমার বন্ধু শাহিনুর রহমান শাহিন সহ উপস্থিত আছেন আমার সহযোদ্ধা যারা কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং ঢাকা কলেজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের আহ্বায়ক, আমাদের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন ঢাকা কলেজের সংগ্রামী সদস্য সচিব, যিনি জুলাই আগস্টে চরমভাবে গুলিবিদ্ধ হয়েছেন, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, আমাদের ঢাকা কলেজের সংগ্রামী সদস্য সচিব জনাব মিল্লাত হোসেন সহ এখানে গণমাধ্যমের বিভিন্ন আমাদের সহযোদ্ধাই বলবো, কারণ বিগত সময়ে আমাদের বিভিন্ন কাজে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন গণমাধ্যমের কর্মীরা উপস্থিত আছেন এবং ঢাকা কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেকটা সময় হয়েছে যেটি বললাম, এরই মধ্যে আপনারা জানেন যে আমাদের আগামী তিনই আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি ঐতিহাসিক ছাত্র সমাবেশ, যেটি কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই প্রোগ্রামের আমরা আজকে প্রস্তুতি সভা ছিল এবং সারা দেশের আমাদের যতগুলো ইউনিট রয়েছে, শুধু ঢাকা কলেজ এখানে অ্যাটেন্ড করতে পারেনি যেহেতু তাদের একটি প্রোগ্রাম ছিল, সকল ইউনিট আসলে আজকে আমাদের কেন্দ্রীয় নয়াপল্টনে সকাল থেকে আমাদের মিটিং চলমান ছিল এবং আপনারা জানেন সেই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেজন্য আমরা একটু আসলে ব্যস্ত ছিলাম এবং আমি একটু দেরিতে আসছি। আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বিশেষ করে জুলাই এবং আগস্টের যারা শহীদ হয়েছেন, দুই হাজারেরও বেশি ছাত্র জনতা যারা নিজের জীবনের বিনিময়ে খুনি হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং স্মরণ করছি বিগত সতেরো বছর ধরে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য একটি মানুষের ভোটাধিকারের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা করার যে আন্দোলন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা করেছিলাম, সে আন্দোলনগুলোতে যারা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা গুম খুনের শিকার হয়েছেন, আমরা তাদেরকে আজকের এই আয়োজন থেকে গভীর শ্রদ্ধাভরে আমরা স্মরণ করছি। এবং আমরা স্মরণ করছি যারা জুলাই এবং আগস্টে যারা আহত হয়েছেন, যারা এখনও প্রায় চার হাজারও বেশি ছাত্র জনতা যারা আহত হয়েছেন, যারা এক হচ্ছে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন এবং চার হাজারেরও বেশি হচ্ছে ছাত্র জনতা যারা দৃষ্টিশক্তি হারিয়েছেন এক চোখ অথবা দুই চোখে, তাদেরকেও আমরা গভীরভাবে আজকের এই আয়োজন থেকে স্মরণ করছি এবং ওনাদের সুস্থতা কামনা করছি। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা প্রায় হচ্ছে সতেরোশোর মতো সাংগঠনিক কাঠামো আমরা সাংগঠনিক কাঠামোকে আমরা বৃদ্ধি করেছি আবার শিক্ষা প্রতিষ্ঠানে, তার মধ্যে ঢাকা কলেজও অন্যতম। সেই ঢাকা কলেজকে আমরা মনে করছি এই যতগুলি সাংগঠনিক কাঠামো গড়ে তুলেছি তার মধ্যে ঢাকা কলেজ অন্যতম, যে অত্যন্ত সুশৃঙ্খল একটা ইউনিট। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ সময় ধরে খুবই ধৈর্য সহকারে আসলে বসে আছে, তারপরও হচ্ছে এই যে নেতৃত্ব মেনে নেওয়া, এটি হচ্ছে একটি সাংগঠনিক কাঠামোর একটি উপরের স্তর। এই জন্য আমি ঢাকা কলেজের প্রতিটি নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে কিছুক্ষণ আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য বরাবর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা চল্লিশটি সুপারিশ আসলে করেছিলাম, তার মধ্যে মাত্র চারটি সুপারিশকে আমলে নেওয়া হয়েছিল এবং আমরা তিনশত সাতাত্তরটি সংস্কারের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকট তিনশো সাতাত্তরটি সংস্কারের বিষয়ে আমরা আমাদের লিখিত প্রস্তাবনা দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেখান থেকে মাত্র এক শতাংশের একটু বেশি সংস্কারকে আমলে নেওয়া হয়েছে। এবং বিশেষ করে ছাত্রলীগের খুনিদের, যারা জুলাই এবং আগস্টে সরাসরি খুনি হাসিনা দোসর হিসাবে কাজ করেছে, তাদের বিচার প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত করতে পারেনি। এবং আপনারা জানেন যে জুলাই আগস্টের চার তারিখ পর্যন্ত আওয়ামী লীগের দোসর হিসাবে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আওয়ামী লীগের দোসর ছিলেন, যারা খুনি হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে যারা প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছে এবং যারা জুলাই আগস্টের তিন এবং চার তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যারা খুনি হাসিনার পক্ষে যারা স্লোগান দিয়েছিল, তাদের একজন শিক্ষককেও বিচারের আওতায় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আনতে পারেনি। এবং গঠনতন্ত্র সংশোধনের সুপারিশ ন্যূনতম তারা আমলে না নিয়ে ছাত্রলীগের বিচার প্রক্রিয়ার বিচার প্রক্রিয়াকে অগ্রগতি না দেখিয়ে এবং শিক্ষকদের যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের বিচার প্রক্রিয়ার কোনোরূপ অগ্রগতি না করে তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। এরকম একটি ঘোষণার পরেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের এই এই ঘোষণাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত সতেরো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো নেতা কর্মী সমর্থক হওয়ার কারণে কেউ হলে অংশগ্রহণ করতে পারেনি, হলে থাকতে পারেনি। আপনারা জানেন যে যে শুধুমাত্র আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি ফেসবুক পেজে লাইক দেওয়ার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন সমর্থককে মেরে রক্তাক্ত করে বের করে দেওয়ার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে হাজার হাজার ঘটেছে। সেরকম একটি সংগঠন গত সতেরো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো রকম আমাদের যে পারস্পরিক যে যোগাযোগ বা শিক্ষার্থীদের জন্য আমাদের আরও যে কাজ করার যে প্রবণতা, সেখান থেকে আমাদেরকে জোর করে দূরে ঠেক দূরে রেখেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। কিন্তু আপনারা দেখেছেন অন্য অনেক ছাত্র সংগঠন গুপ্তভাবে ছাত্রলীগের সাথে পদ পদবি নিয়ে ছাত্রলীগের মিছিল মিটিং করে তারা হচ্ছে তাদের সংগঠনের কাজও করেছে, তারা গুপ্তভাবে ছাত্রলীগও করেছে। তারা কিন্তু হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মতো এরকম বঞ্চিত হয়নি। সুতরাং আমরা মনে করি এই যে ছাত্রলীগের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত না করে, আওয়ামী লীগের দোসর শিক্ষকদের বিচার প্রক্রিয়ার অগ্রগতি না করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তারা যারা রয়েছে, যারা চারই আগস্ট পর্যন্ত খুনি হাসিনার পক্ষে স্লোগান দিয়েছে, তাদের বিচার প্রক্রিয়াকে অগ্রগতি না করে যে ডাকসুর তারিখ ঘোষণা করা হয়েছে সেই ডাকসুকেও আমরা স্বাগত জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে। আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও সুযোগ রয়েছে যে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তরিক হবে। এখনো পর্যন্ত, আজকে দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের, যারা ফ্যাসিবাদের সরাসরি দোষর ছিল, যারা খুনি হাসিনাকে গুলি করার জন্য যারা পরামর্শ দিয়েছেন, এরকম প্রমাণ পাওয়ার পরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষকের আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয় থেকে যে বিচার প্রক্রিয়া হওয়ার কথা সেটি হয়নি। এরকম একটি দুর্ভাগ্যজনক, এরকম একটি খারাপ পরিস্থিতি মেনেও আমরা মনে করছি যে এই যে ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে তাকেও আমরা আসলে স্বাগত জানাচ্ছি।
এবং আপনারা জানেন যে গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনেরও সেখানে তফসিল ঘোষণা করা হয়েছে, সেখানেও তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো প্রশাসন বাংলাদেশের একটি রাজনৈতিক দলের কর্মীরা কর্মীরা যেরকম পরিচালিত করে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেভাবেই পরিচালিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি মাননীয় ভাইস চ্যান্সেলর রয়েছেন, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর রয়েছেন, মাননীয় প্রক্টর রয়েছেন, তারা সরাসরি বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত ইসলামের সরাসরি যারা অতীতে কর্মী ছিলেন, এখনো পর্যন্ত যারা জামাত ইসলামের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত, তারাই রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিচালনা করছে। এবং এমনও কথিত রয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শিবিরের পারমিশন নিয়ে থাকেন, শিবিরের অনুমোদিত ব্যতীত তিনি কোনো সিদ্ধান্ত আসলে গ্রহণ করতে পারেন না। এরকম একটি খারাপ পরিস্থিতির মধ্যে।